আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই হলো রাস্তা, এই যে বরাবর রাস্তা, এটা হলো রাস্তা। আর এই হলো আপনার আমার পিছে যে জায়গাটা দেখতেছেন এটা হলো বাড়ি। আর এটার লোকেশনটা আমি বলে দেই, এটার লোকেশনটা হলো গাজীপুর জেলা মাওনা ইউনিয়ন পড়ছে। মাওনা ইউনিয়ন থেকে আপনার সোজা চলে আসবেন মেডিকেল মোড়। মেডিকেল মোড়ের থেকে 10 টাকা অটো ভাড়া নেবে, সোজা এই জায়গার লোকেশনটা বলে দিলাম। আর এটার দামটা আমি শেষে বলে দিতেছি। আর এখন বাড়ির যে কন্ডিশনটা, এটা হলো বাইরের গেট, আর এটা হলো আপনার যে রাস্তা, এটা রাস্তা বাড়ির থেকে বাইরেতে, এই যে রাস্তা তারের বেড়া, এটা হলো রাস্তা। এই যে বরাবর রাস্তা, একটা অটো রিক্সা, ভ্যান গাড়ি, বাড়ির এই যে বাড়ির গেট, এই বাড়ির গেটের ভিতরে ঢুকে যাবে। দেখেন অনেক বিশাল জায়গা, 6 কাঠা জায়গা, 6 কাঠা জায়গা, স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গা নিয়ে আসলাম 6 কাঠার ভিতরে। আমাকে যারা ভালো লাগে তারা এই ভিডিওটা দেখবেন। আর এই নতুন যারা হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব যারা করেন নাই করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে সরাসরি সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ। আরেকটা বিষয় হলো যে দেখেন স্কোয়ার জায়গা, একদম চতুর্কানিতে জায়গাটা গোল। আপনি বাসা বাড়ি করতে, যে কোনো কিছু করতে, ফার্ম করতে খুব সহজে আপনি করতে পারবেন। চাইলে আপনি ফার্ম করতে পারবেন এখানে, আর চাইলে মনে করেন বাসা বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন গাছগাছালি, সব রকমের ফল ফলান্তি গাছগাছালি সব আছে এখানে। আপনার মোটর গাড়া আছে এখানে, মোটরটাও খুবই, পানি খুবই ঠান্ডা, আর পরিবেশটা খুবই সুন্দর। এই যে এটা হলো বিদ্যুৎ নামানো আছে, এটা হাফ বিল্ডিং করা আছে। এই যে মনে করেন এই এক পাশে শুধু বাড়িটা, এক পাশে বাড়িটা, আর এইখানে বাড়ির পাশে আপনার খালি জমি, অনেকখানি খালি জমি, 6 কাঠা জমি এখানে। আর শতাংশ হিসাবে 10.5 শতাংশ, 10.5 শতাংশ জমি। এই যে মোটর গাড়া আছে এখানে, বিদ্যুৎ নামানো আছে, পরিবেশটা খুবই ভালো। আর এখানে জমির এখানে আপনার জমি যে যারা কিনবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন আমার কাছে। আমি নিজে থাইকে আপনার জমিটা দেখাবো। আমার কাছে আসতে আপনারা কোনো টাকা পয়সা খরচ হবে না, নিজে শুধু খালি এতটুকুই যাবে যে এখানে যাওয়া আসা গাড়ি ভাড়াটাই যাবে, আর কোনো কিছু না। কাউকে 10 টাকা দিতে হবে না। সুন্দর একটা পরিবেশ। আর এটার দামটা আমি বলে দিতেছি, এটার দাম খুবই সস্তা। এখানে আপনি 30 লাখ টাকা মালিক রেট, কিন্তু এখানে দাম বলার সুযোগ আছে, আপনার এখানে দাম কম বেশ করা যাবে। খুবই 6 কাঠা জমি বাড়ি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে মনে করেন বাসা বাড়ি কইরা ভাড়া দিতে পারবেন। পরিবেশ খুবই ভালো। এখানে 2টা রুম করা আছে, বারিন্দা আছে, বিশাল বড় একটা বারিন্দা। রুমের ভিতরটাও আমি নিয়ে যাব, রুমের ভিতরটাও দেখাবো, পরিবেশটাও দেখাবো। খুব সুন্দর পরিবেশ। এরকম বাড়ি কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল। কিন্তু আজকে আমি যে বাড়িটা ভিডিও নিয়ে আসলাম, বহুত কষ্টে মনে করেন খুঁজে বাইর করেছি, আপনার জন্যই তো খুঁজি বাড়ি।
এখন আপনারা অনেক সাড়া দিতেছেন যে অনেক জমি নিয়ে একটা বাড়ি দরকার, সেজন্য আমি বাড়িটা নিয়ে আসলাম। আমার মোবাইলের ক্যামেরাটা বেশি ভালো না, সেজন্য ভালো কোয়ালিটি করতে পারি না, এর জন্য দুঃখিত। ইনশাল্লাহ একদিন হলেও তো কিনবো, তখন আপনারা দেখতে পারবেন স্পষ্টভাবে। দোয়া করবেন সবাই, সকলেই। আর এখানে আপনার যে পরিবেশটা দেখেন, এই বাথরুম, এটা বাথরুম দেখাইতেছি। হাফ বিল্ডিংয়ে যে একটা বাথরুম থাকে, উপরে টিন না নিচে ফাঁকা দেওয়াল আছে। এখানে পানির ট্যাঙ্কি আছে। এই যে এটা লাস্ট সীমানা, বাউন্ডারি করা, সুন্দর একটা পরিবেশ। এখানে কোনো চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, কোনো কিছু নাই, কোনো আশেপাশে কোনো গাঞ্জা নাই, মদখোর নাই, কোনো কেউই নাই। মানে এত পরিবেশটা খুবই ভালো, একটা বসত ভিটা করার মতো। যারা বাইরে থেকে অনেক দূরের থেকে এসে বাড়ি করবেন, তারা করতে পারবেন। খুবই পরিবেশটা খুবই ভালো। আমি নিজে এটার পরিবেশটা দেখছি, আরও আশেপাশে জিজ্ঞাসা করছি, খুবই ভালো একটা আনসার পাইছি, খুবই ভালো একটা ইয়া। আর এটা কাগজপাতিটাও আমি আজকে যখন ভিডিও করতে পাইছি তখন কাগজপাতিটা আমি দেখলাম, কাগজপাতিটা ঠিক আছে। একটু সামান্য বলছিল ওইটা ত্রুটি পড়বে না, ওইটা আপনার ওই সমস্যা নাই। এটা একটুখানে এটাই হয়েছে যে একটা অক্ষর ভুল হয়েছে, কিন্তু এটা আবার সংশোধন করে সংশোধন দলিল করে আনছে, এটা কোনো ঝামেলা নাই। আর এখানে মনে করেন পরিবেশটা খুবই ভালো। আর উনি যে জমির মালিক, ওই যে বসে রয়েছে জমির মালিক। আর এখানে আপনার যে পরিমাণটা হলো।